বন্ধুরা, আজকে আমরা মামা দাদু বাড়ি যাচ্ছি। আজকে পয়লা মাঘ, পঞ্চাননতলায় পুজো আছে, তার জন্য পুজো দেখবো, মেলা দেখবো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। এবার বন্ধুরা আমরা টোটো ধরবো, তাই দাঁড়িয়ে আছি। এই দেখো বন্ধুরা, আমরা টোটোতে চেপে পড়েছি মা আর আমি মিলে। চলো তোমাদেরকে সব দেখাবো। এই যে বন্ধুরা, এবার আমি মিষ্টি কিনে নিচ্ছি। এই যে বন্ধুরা, মিষ্টি নিয়ে নিলাম। সরষের ফুলগুলো কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, কত ভিড় এখানে বসে হয়েছে। এই যে এটা পঞ্চাননতলা, এখানেই ঠাকুরের পুজো হয়। কত ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে এখানে মেলা বসেছে। তোমরা দেখতে পাচ্ছ কতটা ভিড় এখানে। বন্ধুরা, আমরা টোটো থেকে নেমে পড়েছি। এবার মামা দাদুর বাড়ি যাচ্ছি। চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো আমার পুরো ভিডিওটা।
এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মামা দাদুর বাড়ি। এই যে চলো, এই যে মা ঢুকছে, চলো। এ খগদনি কি করছে দেখুন। চলো বন্ধুরা, চলে এসেছি। এবার একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি পরের ভিডিওতে।